সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন এই দেখেন এই যে দুম্বা, এখন আমি কিন্তু এই ঘাস কাটতেছি। দেখেন কি পরিমাণে ঘাম, দেখেন কি কষ্ট করি এই প্রবাসে কাজ করি। তারপরে ভাই বউ ছেলিবিলি মা ভাই বাবা আত্মীয় স্বজন কেউ কয় না যে হলো তুই দেশে চলে আসি অন্য কিছু কর, খালি কয় আর এক বছর থাক আর এক বছর থাক। এই করতে করতে আজকের 12 বছর পুরো হয়ে গেল ভাই। অনেক কষ্ট করে এই কাজ করি। দেখেন এই যে দুম্বা, দেখেন এই কিন্তু সব কিন্তু দুম্বা, এখানে কিন্তু ওই সব দুম্বা। ওই দেখেন পাছায় গোশ আছে, এই সব তার পাছায় গোশ আছে, সবাই দেখেন এই সব পাছায় গোশ আছে। ওই যে দেখেন পাছায় গোশ কীরকম সুন্দর দেখা যায়, অনেক সেই সুন্দর দেখা যায়, অনেক ভালো দেখা যায় দুম্বাগুলো। ঠিক আছে, সবাই ভিডিওগুলো একটু দেখেন কীভাবে কাজ করি, কীভাবে আমরা ভিডিওগুলো তৈরি করি, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করে। দেখেন এখন ঘাস কাটা হয়ে গেছে, এখন গাছে উঠবো, রতাপ পারবো, খেজুর পারবো, তারে বলে খেজুর, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা খেজুর পারবো। তাই সবাই সেইভাবে দেখতে থাকবে ভিডিওগুলো। দেখেন এই কিন্তু দুম্বা, এই কিন্তু পাশায় কিন্তু গোশ, এই পাশায় গোশ, ঠিক আছে, সবাই দেখেন পাশায় গোশ আছে দুম্বার। দেখেন এখানে 12টা আছে, 12টা, কটা 5টা 10টা 12টা, 12টা আছে, 12টা। দেখেন আমি তো মাঠে মাঠে ছেড়ে দিছি ঘাস খাইতে যায়। দেখেন মাঠে ছেড়ে দিয়েছি ঘাস খাইতে যায় সব। দেখেন আর এগুলো তো একটাও কিন্তু মায়া না, সব কিন্তু মাদ্দা, সব কিন্তু পাটা, সবগুলো পাটা। তাকে খাসি করা আছে, ওল ছোটো ছোটো খাসি করা, সব সব খাসি করা আছে, ওল ছোটো আছে, অনেক ছোটো ওল। দেখেন এই কিন্তু পাশায় গোশ, সব কিন্তু পাশায় গোশ। দেখেন সব পাশায় গোশ আছে।